Jungle.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, একদিকে চীনা নৌবাহিনীর দৌরাত্ম্য, অন্যদিকে দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষার নামে উত্তর কোরিয়ার উৎপাত, জোড়া ফলায় জাপানের কাহিল দশা। এহেন চাপের মুখে আতঙ্ক কাটিয়ে উঠে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ধ্বংসের প্রস্তুতি তৈরি করে ফেলল প্রশান্ত মহাসাগরীয় এই দ্বীপরাষ্ট্র। নতুন প্রজন্মের অস্ত্রটিকে রণতরী রক্ষার কাজে ব্যবহার করা হবে বলে জানিয়েছেন টোকিও। শুধু তাই নয়, প্রতিরক্ষা প্রদর্শনীতে সংশ্লিষ্ট হাতিয়ারটির একটা মডেল প্রকাশ্যে এনে গোটা বিশ্বকে রীতিমতো চমকে দিয়েছে সূর্যোদয়ের দেশ। জাপানি প্রতিরক্ষা বিজ্ঞানীদের তৈরি ওই অস্ত্রের নাম রেলগান। এতে অবশ্য কোনো বারুদের ব্যবহার করেননি তারা। তড়িৎচুম্বকীয় শক্তির সাহায্যে এই হাতিয়ার চোখের নিমিষে হাইপারসনিক ক্ষেপণাস্ত্রকে ধ্বংস করবে বলে দাবি করছে টোকিও। পাশাপাশি ড্রোন এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রকেও আটকে দেবে উচ্চ গতিসম্পন্ন অত্যাধুনিক প্রযুক্তির এই রেলগান। প্রতিরক্ষা বিশ্লেষকদের একাংশের দাবি, বর্তমানে শুধুমাত্র জাপানের হাতে এই প্রযুক্তি রয়েছে তা ভাবলে ভুল হবে। মার্কিন যুক্তরাষ্ট্র, চীন, ফ্রান্স, জার্মানি সহ বেশ কিছু দেশ এই ধরনের হাতিয়ার তৈরি করতে সক্ষম হয়েছে। তবে এই দেশগুলিতে সংশ্লিষ্ট অস্ত্রটির আলাদা আলাদা নাম রয়েছে। যদিও এই তথ্য মানতে নারাজ সূর্যোদয়ের দেশ। টোকিওর দাবি, বিশ্বে প্রথম এ ব্যাপারে 100% সাফল্য পেয়েছে তারা। 2024 সালে যুদ্ধজাহাজের প্রতিরক্ষার রেলগানের সফল পরীক্ষা করেন প্রশান্ত মহাসাগরীয় দ্বীপরাষ্ট্রটির প্রতিরক্ষা গবেষকরা। এই বছরের প্রতিরক্ষা প্রদর্শনীতে হাতিয়ারটির মডেল প্রথমবার প্রকাশ্যে এনে সবাইকে চমকে দেয় টোকিও। সেখানেই অস্ত্রটিকে নিয়ে মুখ খোলেন জাপানি প্রতিরক্ষা মন্ত্রকের এক পদস্থ আধিকারিক। সংবাদ সংস্থা এএফপিকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, রেলগান ভবিষ্যৎ প্রজন্মের অত্যাধুনিক বন্দুক। এটা দিয়ে কোনো বুলেট বা কামানের গোলা ছোড়া যায় না। বৈদ্যুতিন শক্তির সাহায্যে শত্রুর ক্ষেপণাস্ত্র ধ্বংস করতে সিদ্ধহস্ত এই হাতিয়ার। চলতি বছরের 22 থেকে 24শে মে পর্যন্ত চলা প্রতিরক্ষা প্রদর্শনীতে রেলগান ছাড়াও একাধিক অত্যাধুনিক হাতিয়ারকে প্রকাশ্যে আনে জাপান। গত কয়েক বছর ধরেই ক্রমাগত চীন এবং উত্তর কোরিয়ার উৎপাতে অতিষ্ঠ হয়ে প্রতিরক্ষা খাতে ব্যয় বরাদ্দ হঠাৎই করেই বৃদ্ধি করেছে প্রশান্ত মহাসাগরীয় এই রাষ্ট্র। পাশাপাশি অস্ত্র রপ্তানি করে রোজগারের পরিকল্পনা রয়েছে টোকিওর। প্রতিরক্ষা প্রদর্শনীতে সেই লক্ষ্যে সেখানকার সংস্থাগুলিকে এগিয়ে আসতে থাকে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।